সর্বশক্তিমান দয়ালু প্রভু, তোমায় গৌরব করি, তোমার মহিমা করি। তুমি অনাদি অনন্তকালীন ঈশ্বর, তুমি আলফা, তুমি ওমেগা, তুমি ছিলে, আছো এবং অনন্তকাল ধরে থাকবে। প্রিয় প্রভু, তোমার মহিমা করি, তোমার প্রশংসা করি। তুমি বলেছ, হে ক্ষুদ্র মেষপাল, তোমরা ভয় করো না, শুধু বিশ্বাস করো, ঈশ্বরের মহিমা দেখতে পাবে। সত্যি প্রভু, তুমি কত ভালোবেসেছ আমাদের পিতা মাতা অপেক্ষা তুমি অধিক প্রেম করেছো প্রভু। তোমার গৌরব করি প্রভু। তুমি আমাদের শ্রেষ্ঠ বন্ধু, তুমি আমাদের জীবনের জন্য নিজের জীবনকে পর্যন্ত বিসর্জন দিয়েছ প্রভু, তাই তোমার ধন্যবাদ দিই প্রভু। তোমার ক্রুশের রক্তের গুণে, তোমার ক্ষত সকল দ্বারা তুমি আমাদের সুস্থ জীবন দিয়েছ। তোমার স্বর্গীয় প্রভায় আমাদের প্রভাবিত করেছ, তোমার স্বর্গীয় পরাক্রমে তুমি আমাদেরকে পরাক্রান্ত করেছ প্রভু। তুমি বলেছ, হে ক্ষুদ্র মেষপাল, আমি তোমাদের দায়িত্ব দিচ্ছি, তোমরা আমার সেই কাজের দায়িত্ব নিয়ে সমুদয় জগতে যাও আর সমস্ত সৃষ্টির কাছে সুসমাচার প্রচার করো। ও প্রভু, তুমি বলেছ, যারা অসুস্থ তাদের তুমি চাঙ্গা করো, যারা ভূতগ্রস্ত তাদের ভূত থেকে মুক্ত করো, যারা জোয়ালির মধ্যে আবদ্ধ আছে তুমি তাদের সেই জোয়ালির শৃঙ্খল থেকে মোচন করো না। তোমার গৌরব করি, তোমার মহিমা করি। আজকের এই সভার ভার তুমি নাও প্রভু গো। আমাদের গানে, বাক্যে, সাক্ষ্যে, বাক্য প্রচারে, দানে, উপহারে, প্রভুর ভোজে, সমস্ত কিছুতে তোমার আশীর্বাদের হস্ত চাই। তোমার পবিত্র আত্মার পরাক্রম দেখতে চাই লর্ড জিসাস। তুমি আমাদের যা কিছু দুর্বলতা আছে বহন করো, আর তোমার উত্তম সন্তান হিসাবে আমাদেরকে এগিয়ে চলতে তুমি সাহায্য করো। যারা পথে মধ্যে আছে প্রভু, তুমি নিয়ে আসো আর তোমার মহিমা হতে সাহায্য করো। ধন্যবাদ দিই আমাদের সমস্ত বিশ্বাসী ভাই বোনদের জন্যে, তোমার প্রতি প্রেম, তোমার প্রতি ভালোবাসার জন্যে তোমার নাম গৌরবান্বিত করি। আজকে সভার ভার তোমার হস্তে রেখে এই প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাই, amen. Hallelujah, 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 hallelujah. স্তুতি গাই আমি, গাই আমি, যিশুর স্তুতি গাই আমি, গাই আমি। হালেলুয়া, স্তুতি গাই আমি, গাই আমি, যিশুর স্তুতি গাই আমি, গাই আমি। Hallelujah, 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 hallelujah. ক্রুশে বলিদান নিজ রক্ত বহালে, ক্রুশে বলিদান নিজ রক্ত বহালে, পাপ দূর করে, শুচি করে আমাকে তিনি বাঁচালেন। হালেলুয়া। পাপ দূর করে, শুচি করে আমাকে তিনি বাঁচালেন। হালেলুয়া, স্তুতি গাই আমি, গাই আমি, যিশুর স্তুতি গাই আমি, গাই আমি। Hallelujah, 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 hallelujah. এই জীবন দিয়ে সদা তার ধন্যবাদ করব। এই জীবন দিয়ে সদা তার ধন্যবাদ করব। তার আত্মা পেয়ে, তার ইচ্ছা জেনে এগিয়ে চলতে থাকবো। আমেন। তার আত্মা পেয়ে, তার ইচ্ছা জেনে এগিয়ে চলতে থাকবো। হালেলুয়া, স্তুতি গাই আমি, গাই আমি, যিশুর স্তুতি গাই আমি, গাই আমি। Hallelujah, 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 hallelujah,
hallelujah,
hallelujah. কাছে এসো, আর মুক্তি গ্রহণ করো। যিশুর কাছে এসো, আর মুক্তি গ্রহণ করো। আশিস দেবে, সাথে থাকবে, কখনো ছাড়বে না। আশিস দেবে, সাথে থাকবে, কখনো ছাড়বে না।
হালেলুয়া স্তুতি গাই আমি, গাই আমি। যীশুর স্তুতি গাই আমি, গাই আমি। Hallelujah, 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 hallelujah. Hallelujah, hallelujah.